সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি শিক্ষামূলক আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন প্রতিষ্ঠানে সুপারিশ পেয়ে যোগদান করেছেন, আপনাদের যোগদান পরবর্তী কাজ হচ্ছে Joining Status Yes করা। আপনারা অনেকেই হয়তো বিষয়টি জানেন না যে আসলে জয়েনিং কার্যক্রম শেষ হওয়ার পরে অনলাইনে কিন্তু Joining Status Yes করতে হয় এবং সেই ইয়েস এর কপিটা প্রিন্ট আউট করে সংরক্ষণ করতে হয়। এখন এই কাজটি আসলে কে করবেন, প্রতিষ্ঠান প্রধান নাকি সুপারিশকৃত শিক্ষক? এই প্রশ্নটা আপনাদের মনের মধ্যে হয়তো ঘুরপাক খাচ্ছে। বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। এনটিআরসিতে তৃতীয় চক্র পর্যন্ত যোগদানের স্ট্যাটাসটা প্রতিষ্ঠান এবং প্রার্থী উভয়ই ইয়েস করত। আমি আবার বলছি, এনটিআরসির তৃতীয় চক্রের নিয়োগ পর্যন্ত Joining Status প্রতিষ্ঠান এবং ক্যান্ডিডেট দুজনকেই ইয়েস করতে হতো। কিন্তু চতুর্থ থেকে শুরু করে ষষ্ঠ পর্যন্ত এখন জয়েনিং স্ট্যাটাসের কাজটির ক্ষেত্রে পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ চতুর্থ পঞ্চম চক্রে যারা সুপারিশ পেয়েছিল তাদের কিন্তু Joining Status Yes করতে হয়নি, এ কাজটি প্রতিষ্ঠান থেকে করে দিয়েছে। ঠিক ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করেছেন, আপনাদের এই জয়েনিং স্ট্যাটাসটা ইয়েস এর কাজ করবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানের সুপারিশ পেয়েছেন ওই প্রতিষ্ঠান প্রধান। এখন যদি ওই প্রতিষ্ঠানে দক্ষ কোনো আইসিটি টিচার না থাকে বা এই কাজটি করতে না পারে, সেক্ষেত্রে তারা চাইলে আপনাকে সাথে নিয়ে কাজটি করতে পারবে, কোনো সমস্যা নেই। তো Joining Status Yes করার জন্য কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ডের প্রয়োজন হয়, যেটি প্রতিষ্ঠান প্রধানের নিকট সংরক্ষিত আছে। এনটিআরসিতে শূন্য পদের চাহিদা থেকে শুরু করে এনটিআরসির যাবতীয় কার্যক্রম প্রতিষ্ঠান থেকে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে সম্পন্ন করা হয়, প্রতিষ্ঠান প্রধান ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করলেই সুপারিশকৃত শিক্ষকের তথ্য দেখতে পাবেন এবং তার ডান পাশে Joining Status Yes বা নো কিন্তু রয়েছে। সো সেখানে ইয়েস সিলেক্ট করে নিচে সাবমিট অপশনে ক্লিক করে জয়েনিং স্ট্যাটাসের কাজটি সম্পন্ন করতে হবে এবং Joining Status Yes করার পর সেই কপিটা প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে, কারণ জয়েনিং স্ট্যাটাসের ইয়েস কপি পরবর্তীতে এমপিও আবেদনের ক্ষেত্রে কাজে লাগবে। সুতরাং আপনাদের বিষয়টি কিন্তু ক্লিয়ার হয়ে গেল যে এই চতুর্থ চক্র থেকে শুরু করে অদ্যাবধি তিনটা নিয়োগ চক্র চলছে। সো এখানে Joining Status Yes বা নো করার পুরো কাজটাই করবে প্রতিষ্ঠান থেকে। সুতরাং ক্যান্ডিডেটরা এই বিষয়টা নিয়ে চিন্তিত হবেন না। আপনারা প্রতিষ্ঠান প্রধানকে তাগিদ দিতে পারেন বা তার নিকট শুনতে পারেন যে আপনার যোগদানের কাজ সম্পন্ন হয়েছে ম্যানুয়ালি, কিন্তু অনলাইনে তারা আপনার যোগদানের তথ্য ইয়েস করেছে কিনা এবং করে থাকলে তার কপি আপনি প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে সংরক্ষণ করবেন বা নেবেন, এটাই হচ্ছে ব্যাপার। তো ICT CORNER YouTube চ্যানেলে আমি বেশ কয়েকদিন আগেই Joining Status Yes বা নো কিভাবে করবেন সে নিয়ে কিন্তু ভিডিও আমি দিয়ে দিয়েছি। আপনারা দুই থেকে তিন দিন আগের ভিডিওগুলো সার্চ করলে আপনারা কিন্তু সেই ভিডিওটা পেয়ে যাবেন। আশা করছি ওই ভিডিও দেখলে একদম খুব সহজেই Joining Status Yes বা নো করার পুরো প্রক্রিয়াটি আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই সাথে থাকবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একদমই নতুন তারা নিয়মিত আপডেট তথ্য পেতে ICT CORNER YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।